jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। প্রকৃতির তাপে প্রকোপে অনেক জায়গায় কলকাতা, হাওড়া বিভিন্ন জেলায় এখনও জলমগ্ন। তারই মধ্যে ঢাকে কাঠি পড়ে গেছে। সুতরাং মা এসেছেন, দুঃখ ভাবনা ভুলে মায়ের আহ্বানে আমরা মেতে উঠেছি। পিতৃপক্ষের আগে থেকেই মানুষ মণ্ডপ দর্শন করছেন। সুতরাং মানুষের মনে আনন্দ তৈরি করে নিয়েছে মায়ের আগমনে। চলুন আমরা নন্দন চারে যাই। বিশ্ব বাংলা শারদ সম্মান কারা পাচ্ছেন তার ফল ঘোষণা হলো। চলুন আমরা জেনে নিই কারা পাচ্ছে এই বিশেষ পুরস্কার।
যারা এবছর সম্মানিত হচ্ছেন বিভিন্ন ক্যাটাগরিতে, তাদের তালিকা আমরা ঘোষণা করব। আমার সঙ্গে রয়েছেন আমাদের দপ্তরের তথ্য ও সংস্কৃতি বিভাগের এবং বিদ্যুৎ দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি শ্রী শান্তনু বোস, রয়েছেন আমাদের ডিরেক্টর কালচার কৌশিক বসাক, রয়েছেন ডিরেক্টর ইনফরমেশন শর্মিষ্ঠা ব্যানার্জি, রয়েছেন আমাদের বরিষ্ঠ সাংস্কৃতিক অধিকর্তা কৌস্তভ তরফদার এবং অন্যান্য আধিকারিকরা। এনারা প্রত্যেকেই আগামী 5ই অক্টোবর ঠিক বিকেল 4:30 দিকে যে পুজো কার্নিভাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমাদের শুরু হয়েছিল, তারা সেখানে অংশগ্রহণ করবেন এবং প্রত্যেক বছরের মতনই সাথে দেশ বিদেশের বহু মানুষ ফিজিক্যালি উপস্থিত থাকবেন রেড রোডে। বিভিন্ন ক্ষেত্রে যারা প্রতিষ্ঠিত মানুষ রয়েছেন, গান, খেলাধুলো, চিত্রশিল্পী, অভিনেতা, সাংবাদিক, বিশিষ্ট সমাজসেবক যারা, এই যে প্যানেল অফ জাজেস, তারা ঘুরে দেখেছেন। আলাদা করে তাদের জন্য স্ক্রিনিংও করা হয়েছে এবং এর বাইরেও কয়েকশো জাজেস অত্যন্ত আন্তরিকভাবে এবং যারা সরাসরি এই ধরনের পুজো এবং এই ধরনের একটা ইনস্টলেশনের সঙ্গে যারা যুক্ত, তারা ইনিশিয়াল একটা ইভ্যালুয়েশন তারা করেছে। 24টি পুজোকে আমরা নির্বাচিত করতে পেরেছি এবং নির্বাচিত করে আমরা পশ্চিমবঙ্গ সরকার নিজেদেরও সম্মানিত বোধ করছি। পরপর বলছি, আপনাদের জন্য আলাদা করে এই তালিকা দিয়ে দেওয়া হবে এবং আলাদা করে প্রেস বিজ্ঞপ্তিও আপনাদের দেওয়া হবে। সুরুচি সংঘ বিশ্বজনীন দুর্গোৎসব কমিটি, চেতলা অগ্রণী ক্লাব, কালীঘাট মিলন সংঘ, টালা প্রত্যয়, Sreebhumi sporting club, bodyguard lines আবাসিক দুর্গাপুজো কমিটি, একে ব্লক অ্যাসোসিয়েশন বিধাননগর, ত্রিধারা অকাল বোধন, আহিরিটোলা সর্বজনীন দুর্গোৎসব কমিটি, বেহালা নূতন দল, দমদম তরুণ দল, 41 পল্লী ক্লাব হরিদেবপুর, বরিশা ক্লাব, বাদামতলা আষাঢ় সংঘ, চক্রবেড়িয়া সর্বজনীন দুর্গোৎসব, 25 পল্লী ক্লাব খিদিরপুর, গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাব, কাশী বোস লেন সর্বজনীন, আলিপুর সর্বজনীন, হিন্দুস্তান পার্ক সর্বজনীন দুর্গোৎসব কমিটি, অর্জুনপুর আমরা সবাই ক্লাব, হাতিবাগান সর্বজনীন দুর্গোৎসব কমিটি, ঠাকুরপুকুর এসবি পার্ক সর্বজনীন। এই 24টি পুজো আমাদের বিশ্ব বাংলা শারদ সম্মানের সেরা সেরা ক্যাটাগরিতে নির্বাচিত হয়েছে 2000।
কি পুজো যে 12টি, সেগুলির নাম বলছি। বাগবাজার সর্বজনীন, একডালিয়া এভারগ্রিন ক্লাব, সিঙ্গি পার্ক সর্বজনীন দুর্গাপুজো কমিটি, সিমলা ব্যায়াম সমিতি, Modiali club, Barisha players corner, college square, Samajsebi Sangha, শিব মন্দির সর্বজনীন দুর্গোৎসব, 66 পল্লী ক্লাব, শিবপুর মন্দিরতলা সাধারণ দুর্গোৎসব এবং প্রতাপাদিত্য রোড ত্রিকোণ পার্ক বারোয়ারি দুর্গাপুজো কমিটি।
সঙ্গে উপস্থিত রয়েছেন আমাদের ডিরেক্টর কালচার শ্রী কৌশিক বসাককে সেরা মণ্ডপ যারা নির্বাচিত হয়েছেন তাদের নামগুলি ঘোষণা করার জন্য।
মোট ১৩টি পুজো। কালীঘাট মিলন সংঘ, দমদম পার্ক তরুণ সংঘ পূজা কমিটি, বরানগর নেতাজি কলোনি লোল্যান্ড, পাথুরিয়াঘাটা পাঁচের পল্লী, নেতাজি নগর নাগরিকবৃন্দ মহিলা পরিচালিত, ৭৫ পল্লী ভবানীপুর, ৯৫ পল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটি, বাবুবাগান সর্বজনীন দুর্গোৎসব কমিটি, নাকতলা উদয়ন সংঘ, নপাড়া দাদাভাই সংঘ, রাজডাঙ্গা নব উদয় সংঘ, দেশপ্রিয় পার্ক বালিগঞ্জ সর্বজনীন দুর্গোৎসব সমিতি, কামডহরি সুভাষপল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটি।
ডিরেক্টর ইনফরমেশন শ্রীমতী শর্মিষ্ঠা ব্যানার্জিকে যারা সেরা প্রতিমা হিসেবে নির্বাচিত হয়েছে।
প্রতিমা ৭টি দুর্গাপুজো পেয়েছে। ৭৪ পল্লী সার্বজনীন দুর্গোৎসব খিদিরপুর, তেলেঙ্গা বাগান সর্বজনীন দুর্গোৎসব কমিটি উল্টোডাঙা, বেহালা ক্লাব সর্বজনীন দুর্গোৎসব কমিটি, অবসর সর্বজনীন দুর্গোৎসব সমিতি, ইউথ অ্যাসোসিয়েশন মোহাম্মদ আলী পার্ক, অশোকনগর সর্বজনীন দুর্গোৎসব কমিটি এবং দক্ষিণ কলকাতা সর্বজনীন দুর্গাপূজা।
ভাবনা ক্যাটাগরিতে যে ১৭টি পুজোকে নির্বাচিত করা হয়েছে বছর, সেই নামগুলো বলার জন্য আমি অনুরোধ করছি শ্রী কৌস্তভ তরফদারকে।
সেরা ভাবনা রামমোহন সম্মিলনী, বেলিয়াঘাটা ৩৩ পল্লীবাসী বৃন্দ, নলিন সরকার স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসব, বোসপুকুর শীতলা মন্দির দুর্গোৎসব committee, Nabapalli sporting club Dumdum, Maniktala Chaltabagan Lohapatti Durgapuja committee, Kolahal Goshthi Durgapuja committee, Bosepukur Talbagan সর্বজনীন, কালীঘাট কিশোর সংঘ, উদয়ন খিদিরপুর দুর্গাপূজা, বকুলবাগান সর্বজনীন দুর্গোৎসব, কেষ্টপুর প্রফুল্লকানন সর্বজনীন, অশ্বিনীনগর বন্ধুমহল ক্লাব, চোরবাগান সর্বজনীন দুর্গোৎসব কমিটি, চালতাবাগান সর্বজনীন দুর্গোৎসব কমিটি, চেতলা আলাপি ক্লাব এবং দমদম পার্ক ভারতচক্র ক্লাব।
নির্বাচিত করা হয়েছে তারা হলেন 14 পল্লী উদয়ন সংঘ ইন্টালি, ডায়মন্ড পার্ক বেহালা, যুব মৈত্রী কালীঘাট, দক্ষিণ পাড়া দুর্গোৎসব, অজয় সংহতি, শিকদার বাগান সাধারণ দুর্গোৎসব, পূর্বাচল শক্তি সংঘ, টালা বারোয়ারি দুর্গোৎসব সমিতি, সেলিমপুর পল্লী sports and recreation club, Netaji জাতীয় সেবা দল, যোধপুর পার্ক শারদীয় উৎসব কমিটি, এফডি ব্লক সার্বজনীন পূজা কমিটি, সন্তোষপুর লেকপল্লী এবং সংঘশ্রী। এবার বিশেষ পুরস্কার যাদের দেওয়া হয়েছে তাদের নাম ঘোষণা করবেন শ্রী শান্তনু ঘোষ।
পুরস্কার সর্বমোট 26টি পুজো, নামগুলো বলছি। আদিবালিগঞ্জ সর্বজনীন দুর্গোৎসব সমিতি, ভবানীপুর সত্যপল্লী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন শীতলা মন্দির মহিলা পরিচালিত, বাটাম ক্লাব পেয়ারাবাগান সর্বজনীন দুর্গোৎসব, forward club, Haridevpur new sporting club, 76 পল্লী সর্বজনীন দুর্গোৎসব, বালিগঞ্জ 21 পল্লী সর্বজনীন দুর্গোৎসব সমিতি, প্রগতি সংঘ পূর্ব পুটিয়ারি, বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব পুজো কমিটি হরিদেবপুর, 68 পল্লী সর্বজনীন দুর্গাপুজো কমিটি, 64 পল্লী দুর্গোৎসব কমিটি মনোহরপুকুর রোড, 22 পল্লী সর্বজনীন দুর্গাপুজো সমিতি, গোলমাঠ দুর্গাপুজো সমিতি, লালাবাগান নবাঙ্কুর সংঘ, গ্রিন পার্ক সর্বজনীন দুর্গোৎসব নরেন্দ্রপুর, এনএসসি স্পোর্টস ক্লাব শারদীয় দুর্গোৎসব, IB block welfare association Salt Lake, Fatehpur Durgotsav committee Metiabruz, Khidirpur Palli Sharadiya, canal road Samajsebi Samiti, Parnashree south block club, Alipur Gopalnagar 78 Palli, Bhabanipur Muktadal, Padmapukur youth association, Bhabanipur Swadhin Sangha, 62 Palli Harish Mukherjee road. এই
ঘোষণা করলাম। এবং 114তম হলো এবছর বিশ্ব বাংলার সেরা পুজোর অ্যালবাম দুর্গা অঙ্গন। মোট এই 114টির তালিকা মিনিট 10 আমাদের একটু সময় দেবেন। বাকি 22টা জেলার পুজোর তালিকা আজকে ঘোষণা করা হলো এবং রেড রোড কার্নিভাল আগামী 5ই অক্টোবর, কার্নিভাল 4 অক্টোবর বিকেল 4:30 থেকে সংশ্লিষ্ট জেলাগুলিতে অনুষ্ঠিত হবে।
চলুন আমরা পঞ্চমীর রাস্তা একটু দর্শন করে নিই, কি অবস্থা।
মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই, ভবের বোঝা ঠেলে দিয়ে আয় সকলে নাচি গাই। মা এসেছে, আমাদের আর ভাবনা নাই। আপনারা দেখছেন jonorob media.